সম্মানিত বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুনিয়ে থাকি। আজ একটি গল্প শোনাবো, অবশ্যই মন দিয়ে গল্পটি শুনবেন। গল্পটি হলো, একবার একজন মহানুভব ব্যক্তি তার বাগানে একটি প্রজাপতির গুটি অর্থাৎ ডিম দেখতে পেলেন। প্রজাপতির ডিমকে গুটি বলা হয়। তিনি দেখতে পেলেন প্রজাপতিটি নিজের গুটি থেকে অর্থাৎ ডিম থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, অর্থাৎ ডিমের ভিতরে যে বাচ্চা, সেই বাচ্চাটি বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু সে কোনোভাবেই বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মাচ্ছিল সেটি থেকে সে তার শরীরের বাকি অংশ কোনোভাবেই বের করতে পারছে না। একটা অবস্থায় গিয়ে মনে হচ্ছিল হয়তো প্রজাপতিটি আর বের হতেই পারবে না কখনো। সে দাপাদাপি করেও থেমে গেছে। তবে এতক্ষণ পর্যন্ত একটি লোক পাশে দাঁড়িয়ে এই সদ্য জন্মানো প্রজাপতিটির এই কষ্টগুলো দেখছিল। এই দৃশ্য দেখে লোকটির অনেক মায়া হলো এবং সে গিয়ে গুটির বাকি অংশটি একটি কেচি দিয়ে কেটে প্রজাপতিটিকে বের করে ফেলল। আপনাদের কাছে হয়তো গল্পটি খুব মজা লেগেছে যে প্রজাপতিটি বের হওয়ার জন্য লোকটি অনেক সাহায্য করেছে। মনে হচ্ছে লোকটি প্রজাপতিটির উপকার করেছে, তাই না? আসলে আপাত দৃষ্টিতে এটি উপকার মনে হলেও প্রজাপতিটির সবচেয়ে বড় ক্ষতিটি হয়েছে এই লোকের কারণেই। প্রজাপতিটি গুটি থেকে বের হয়ে আসার জন্য যে চেষ্টাটি করেছিল তাতে প্রজাপতিটির শরীরের আগামী দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রদত্ত তরল পদার্থ তার ডানা শক্ত হতে সাহায্য করছিল। কিন্তু এই লোকটি যখন এটিকে বিনা পরিশ্রমে বের হয়ে আসতে সহায়তা করলো, তখন তার ডানা রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটি এর বাকি জীবনে কখনো ঠিকমতো উড়তেই পারেনি, কারণ তার ডানা ওড়ার জন্য যথেষ্ট মজবুত হয় নাই। সম্মানিত বন্ধুরা, বর্তমানে আমরা দেখি বাচ্চাদেরকে তার মায়ের গর্ভ থেকে এভাবে পেট কেটে বের করা হয়, যাকে আমরা সাধারণত সিজার বলে থাকি। তবে আপনি জেনে অত্যন্ত কষ্ট পাবেন, সেটি হলো এর দ্বারা বাচ্চারা পরিপূর্ণ পরিপক্কতা পায় না, এছাড়াও মায়ের অনেক ক্ষতি হয়। যাই হোক, এই গল্প থেকে আমরা শিখলাম জীবনের প্রতিটা সমস্যা, প্রতিটা প্রতিবন্ধকতা আমাদেরকে সামনের দিনগুলোর জন্য শক্তিশালী করে।
কষ্ট ছাড়া বড় হওয়া যায় না। তাই নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় অন্যের আশায় বসে না থাকা বা অন্যের কাঁধে ভর করে পার করে দেয়া আমাদের নিজেদের জন্যই ক্ষতিকর হবে। তাই যখনই আমাদের সামনে কোনো ধরনের কষ্ট চলে আসবে বা নিজেকে অসহায় মনে হবে, তখন নিজেকে একটু শক্তিশালী করে তুলতে হবে এবং বুঝতে হবে অবশ্যই আমি এখান থেকে কিছু শিখে নিব, যা দ্বারা বাকি জীবনটা আমরা সুন্দরভাবে চলতে পারি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা ইসলামিক বিভিন্ন বিষয়ে ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, এর পাশাপাশি মোটিভেশনাল কথাও মাঝে মাঝে বলি। আপনারা যদি ইসলামিক ভিডিও এবং মোটিভেশনাল কথা জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এছাড়াও ইসলামিক যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে আপনারা প্রশ্নটি করতে পারেন, আমরা সঠিক জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনার যেই বন্ধুটি সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকে তাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।